মানুষের জিন বানাবার একমাত্র কারণে বা আল্লাহ বলেন আমি মানুষ বানাইলাম একমাত্র আমলের পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ আল্লা ফলাফল আসানু আমালা তুমি বলো আমলের দরকার নাই আর আল্লাহ বলেন আমি মানুষ বানাইছি আমলের পরীক্ষা নেওয়ার জন্য আমালা আমি দেখব পরীক্ষা করে তারা উত্তম আমন্ত্রণ

नम बि या के अपी फतरत में میں نہ نوری ہے نہ ناری اعمال سے بنتی ہے یہ جنت بھی جہنم اعمال سے بنتی ہے یہ جنت بھی جہنم আমর বল আমি এক সম্পদ যেখানে আল্লাহ ইন বয়ান করেছেন সেখানে আমুলের বয়ান করেছেন ইন্দিনা আমানু আমির দৌসুরা

আল্লাহ দুনিয়ায় আমাকে বাজার করার জন্য পাঠান নাই ঘুমানোর জন্য পাঠান নাই দুনিয়ায় পাঠাইছেন আমার তাড়াতাড়ের ফসল কামাই করার জন্য যেমন সকাল বেলা আপনারা বাজারে যান কেন যান বাজার করা লাগবে দুপুরে খাম কি দুপুরের মাছ তরকারি কিনার জন্য আমরা বাজারে যাই বাজারে ঘুমানোর জন্য কেউ যাই দুপুরে কি খাবো ঘরের জন্য ছড়ার জন্য বাজারে গেছে

ইলিশ মাছ নিয়ে আনছো খানার টেবি দেখতেছো ইলিশ মাছ আছে সবজি আছে তরকারি ভর্তা আছে এবার যদি বলো রুই মাছ দাও ফেরি বলবে আর নাই দিব কেমন